আমি আজকে এসেছি আমাদের নারায়ণগঞ্জ জজ কোর্টের সিনিয়র অ্যাডভোকেট জনাব মামুন মাহমুদ মিয়ার কাছে। তার কাছে জানতে চাইব এই যে ওকালতি পেশাটা আপনি কবে ঢুকেছেন এবং এই পেশাটা আপনার কাছে কেমন লাগে?
এই আইন পেশাটা একটা সেবা, আইন পেশা একটা সেবামূলক পেশা। এটাতে মানুষের সেবা করার যথেষ্ট পরিমাণ সুযোগ আছে। তবে ন্যায় এবং নীতির মধ্যে থেকে এই পেশাটাকে যদি দায়িত্বশীল মনে করে করা হয়, তবে দেশের রাষ্ট্রের আইনগতভাবে রাষ্ট্রকে অনেকভাবে সহায়তা করা যায় এবং একজন বাদীকেও ন্যায় বিচার প্রত্যাশা করা যায় এবং আসামিকেও যদি সে অন্যায় না করে থাকে বা মিথ্যাভাবে তাকে কোনো হয়রানিমূলক করে তাকে মুক্ত করার জন্য যুক্তিখণ্ডে বিচারক মহোদয়কে বুঝিয়ে ন্যায় বিচারের প্রত্যাশা সবসময় আশাবাদ।
আচ্ছা, ধন্যবাদ। আপনি কত সনে আপনার ওকালতি প্রবেশ করেছেন?
আমি দুই হাজার বারো থেকে এই পেশাতে এই সনদপ্রাপ্ত হয়ে এই পেশাতে আমি নিয়োজিত আছি।
আরও পেশা থাকতে আপনি ওকালতি পেশাটা কেন বেছে নিলেন না?
এই আইন পেশাটাতে আমার কাছে স্বাধীন পেশা মনে হয়েছে এবং একজন সচেতন পেশা। এই পেশাটাতে থেকে মানুষের যেভাবে সেবা করা যায় এবং দেশ এবং জাতি সম্বন্ধে যেভাবে উপলব্ধি করা যায়, অন্য কোনো পেশা থেকে এরকম কোনো উপলব্ধি করা যায় না।
আচ্ছা, ধন্যবাদ বাবুল মাহমুদ ভাই। আজকে এ পর্যন্তই, আরেকদিন আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ।